বন্যা কবলিত এলাকায় ত্রাণ কার্যক্রম পরিচালনা এবং বন্যা পরবর্তী পুনর্বাসনের জন্য সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সমন্বিত উদ্যোগ নিশ্চিত করার উপর গুরুত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus. একই সঙ্গে সারা বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসীদেরও এগিয়ে আসার আহ্বান জানানো হয়। শনিবার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় চুয়াল্লিশটি এনজিওর সঙ্গে ত্রাণ ও পুনর্বাসন কার্যক্রম পরিচালনা সংক্রান্ত বৈঠকে বসেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, বন্যার্ত মানুষদের সহযোগিতায় ছাত্র জনতা এবং সাধারণ মানুষ যেভাবে এগিয়ে এসেছে তা অভিভূত করার মতো। বৈঠকে জানানো হয়, বন্যা পরবর্তী পুনর্বাসন কাজের জন্য বৈদেশিক সাহায্য নেওয়া হবে। এদিকে প্রবাসীরাও বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকার করেছেন। ইতোমধ্যেই ছোট পরিসরে বিভিন্ন সংস্থা অর্থ সাহায্য দিতে শুরু করেছেন। সম্মিলিতভাবে অর্থ তোলার পর তা শিগগিরই প্রধান উপদেষ্টা অথবা বাংলাদেশ সেনাবাহিনীর তহবিলে পাঠানো হবে বলে জানিয়েছেন কমিউনিটি নেতারা।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।